বারুইপুর উকিলপাড়ার পনেরো নম্বর ওয়ার্ডে এই বাড়িতেই নৃশংসভাবে খুন হতে হয়েছিল বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে। এবং এই ঘটনায় আগেই পুলিশ এই ঘটনার সাথে সরাসরিভাবে যুক্ত বাবা এবং ছেলেকে, অর্থাৎ বাবা এবং ভাইকে গ্রেপ্তার করেছে। সেই সঙ্গে এই ঘটনায় যে ভিডিও ভাইরাল হয়েছিল সেই ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে বাবা এবং ভাইয়ের সাথে আরো দুজন ছিল, তাদের মধ্যে একজন মূল অভিযুক্ত অমিত। তার বাড়ি Shikharbali তে, পালিয়ে গেছিল সুদূর একেবারে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে। এবং আজকে সেই অমিতকে নিয়েই কিন্তু যে জায়গাতে এই নৃশংস খুনের ঘটনা ঘটেছিল, পিটিয়ে মেরে খুন করা হয়েছিল, সেই উকিলপাড়ার সেই বাড়িতেই কিন্তু পুলিশ আবার অমিতকে নিয়ে, অমিত মণ্ডলকে নিয়ে পুনর্নির্মাণে এসছে। একেবারে রাজীব বিশ্বাস খুনের ঘটনার পুনর্নির্মাণ করছেন পুলিশ অমিতকে নিয়ে এসে। এবং সরাসরি বারুইপুরে সরাসরি আমরা কিন্তু সেই ছবি দেখাচ্ছি। এবং সেই যে পুনর্নির্মাণ, কিভাবে কিভাবে খুন করা হয়েছিল রাজীব বিশ্বাসকে, কিভাবে খুন করা হয়েছিল, এইখানে বাঁশ দিয়ে মেরে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, সেই ছবি তাকে আবার নিয়ে আসা হয়েছে। এই যে মূল অভিযুক্ত যে অমিত, তাকে নিয়ে আসা হয়েছে এবং কিভাবে কোন বাঁশ দিয়ে মারা হয়েছিল এবং মারার পরে সে বাঁশটা কোথায় ফেলেছিল, সেই বাঁশ কিন্তু আজকে পুলিশ আবার তাকে দিয়েই উদ্ধার করিয়েছে। এবং যে বাঁশ দিয়ে তাকে পেটানো হয়েছিল, নৃশংসভাবে পিটিয়ে খুন করা হয়েছিল, সেই বাঁশ কিন্তু আজকে উদ্ধার করেছে এবং তাকে দিয়েই দেখানো হলো ঠিক কিভাবে এই বাঁশ দিয়ে চারজন মিলে নৃশংসভাবে খুন করেছে। এখনো অধরা আরো এক, তাদের তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এলাকাবাসীর দাবি যে এই নৃশংস খুনের অপরাধী যারা, তাদের উপযুক্ত শাস্তি হোক। কেউ বা যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি চাইছেন, কেউ বা চাইছেন ফাঁসির দাবি তুলেছেন। অধরা আরো এক, বসে নেই বারুইপুর পুলিশ জেলার পুলিশ, খোঁজ চালাচ্ছেন। যখন অন্য রাজ্যে পালিয়ে যাওয়া অমিতকে ধরে আনতে পেরেছেন, আরো একজন যে ভিডিওতে দেখা গেছে, যে ভাইরাল ভিডিওতে দেখা গেছে, তারও খোঁজে তল্লাশি চালাচ্ছে বারুইপুর থানার পুলিশ।
দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের পনেরো নম্বর ওয়ার্ডে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। বিজেপি বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে তার দাদা ও ভাইয়ের সামনে বাঁশ দিয়ে পিটিয়ে হত্যার চেষ্টা করা হয়। ঘটনার মূল অভিযুক্ত অমিত মণ্ডল, যাকে ঘটনার পর পুলিশ খুঁজে বের করতে ব্যর্থ হয়। অমিত পালিয়ে মুম্বাইয়ের শ্বশুরবাড়িতে আত্মগোপন করেছিল, কিন্তু বারুইপুর থানার পুলিশ তাকে গ্রেফতার করে আজ ঘটনাস্থলে পুনর্নির্মাণ করেছে। ভাইরাল হওয়া ভিডিও ফুটেজ দেখা যায় অভিযুক্ত বাঁশ হাতে আঘাত করতে থাকে। অমিত মণ্ডলের বাড়ি বারুইপুরের Shikharbali দু নম্বর পঞ্চায়েত Gopalpur দুর্গাপুর এলাকায়। পুলিশের এই পুনর্নির্মাণ ঘটনার তদন্তকে আরো শক্তিশালী করেছে। দেখুন।